বাজারে নিত্যমূল্যের যে দর, তাতে মানুষ যখন হাঁসফাঁস করছে, যখন তাদের উপার্জনের সঙ্গে বাজারের সামঞ্জস্যতা খুঁজে পাচ্ছে না, সবজির কেজি, বেগুনের কেজি যখন 200 টাকা পার হয়ে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে নাভিশ্বাস ওঠা মানুষগুলো, সাধারণ মানুষ, সাধারণ চাকরিজীবী, সাধারণ খেটে খাওয়া মজুরদের কথা না ভেবে বর্তমান সরকার উপদেষ্টা এবং বিশেষ সহকারীদের যে এপিএস, সেই এপিএসদের বেতন অস্বাভাবিকভাবে, নিয়ম বহির্ভূতভাবে বাড়ানোর ঘটনা ঘটিয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে বেতন একবারে বাড়ানো হয়েছে সেই বেতনটা বাড়ানোর প্রক্রিয়া সরকারি বিধি মোতাবেক সেই বেতনটা বাড়ানোর প্রক্রিয়া হওয়ার কথা 18 বছরে। 18 বছর পরে যে বেতনটা বাড়ার কথা সেই বেতনটা এক বছরেই বাড়িয়ে দিয়েছে বর্তমান সরকার। কি হরিলুট হচ্ছে বর্তমান সরকারের মধ্যে, কারা করছে, কেন হচ্ছে, এই ব্যাপারগুলো আগামীতে কিভাবে প্রশ্নবিদ্ধ হবে, কিভাবে মামলা মোকদ্দমার দিকে যাবে, সেই ভাবনা কি একবারও ভাবছে না সরকার? কি তথ্য বেরিয়ে আসছে সরকারের ভেতর থেকে, সেটা নিয়ে আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন politics tv-র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সরকারের উপদেষ্টা এবং বিশেষ সহকারীদের যে এপিএস, অর্থাৎ নিজের ইচ্ছা মতো যে এপিএস নিয়োগ দেওয়া যায়, রাজনৈতিক সরকারের আমলেও যেটা হতো, এপিএস সাধারণত সরকারি কর্মকর্তা হয় যুগ্ম সচিব পর্যায়ের, এপিএস নিজের ইচ্ছা মতো ব্যক্তিকে মন্ত্রীরা নিয়োগ দিতে পারেন, উপদেষ্টারাও তাই করেছেন। শুধুমাত্র এর মাঝে একজন উপদেষ্টা পিএস এর ক্ষেত্রেও বাইরে থেকে নিয়োগ দেওয়ানোর ঘটনা ঘটিয়েছেন, সেটাও আইনের পরিপন্থী, সেটাও হয়তো ভবিষ্যতে প্রশ্নবিদ্ধ হবে। কিন্তু এই এপিএসদের বেতন, যেখানে দেখা যাচ্ছে যে এপিএসদের চাকরির যে মান, সেই মানটা হচ্ছে নবম গ্রেডের, সেই নবম গ্রেডে তাদের যে বেতন এখন ধার্য করা হয়েছে, একবারে এক ধাপে 31,000 টাকার বেশি বেতন বাড়িয়ে দেওয়া হয়েছে এবং যে বেতন তাদের দাঁড়িয়েছে সেই বেতনটা পঞ্চম গ্রেডে যারা চাকরি করেন তাদের চাইতেও অনেক বেশি। এই ব্যাপার যখন গণমাধ্যমে উঠে আসছে তখন বলতেই হয় যে সরকারের নানা ব্যর্থতার ব্যাপার চতুর্দিকে আলোচনা হওয়ার মাঝে সরকার বোধহয় নতুন একটা উন্নত মানের সার্কাস দেখিয়ে ফেলল। সংবাদের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। আজকের পত্রিকা এই ইনভেস্টিগেশন রিপোর্টটা করেছে। তাদের শিরোনাম হচ্ছে উপদেষ্টা ও বিশেষ সহকারী এপিএস এর বেতন এক বছরে বেড়েছে 18 বছরের সমান। সেখানে যে পয়েন্টগুলো বলা হচ্ছে সেটা হচ্ছে যে নবম গ্রেড থেকে পঞ্চম গ্রেডের বেতন কম, ত্রাণ উপদেষ্টার পিএস পদে নজিরবিহীন নিয়োগ, যেটা বলছিলাম যে পিএস পদে সরকারি কর্মকর্তাদের নিয়োগ দেওয়ার কথা, কিন্তু তিনি তার ইচ্ছামতো বেসরকারি একজন সাবেক সেনা কর্মকর্তাকে, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাকে তিনি নিয়োগ দিয়েছেন। এটা আর্থিক অনিয়ম ও দুর্নীতি, এটাও বলছেন জনপ্রশাসনের বিশেষজ্ঞরা। কি ঘটেছে আদতে? অন্তর্বর্তীকালীন সরকারের 14 জন উপদেষ্টা ও বিশেষ সহকারীর সহকারী একান্ত সচিব এপিএস, তাদের বেতন এক লাফে 31,000 টাকা বেড়েছে। এটিকে আর্থিক অনিয়ম হিসেবেই দেখছেন জনপ্রশাসন বিশেষজ্ঞরা। অর্থাৎ যে বেতন তাদের ছিল 22,000 টাকা এবং তাদের যে গ্রেড, নবম গ্রেডের চাকরির শুরুটা 22,000 টাকা স্কেলেই হয়, সেই স্কেলটা 22,000 টাকা থেকে এক লাফে 53,000 টাকা করা হয়েছে। উপদেষ্টা এবং বিশেষ সহকারীর এপিএসদের বেতন প্রথমে প্রচলিত নিয়মেই নির্ধারিত ছিল, তবে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ শেষের দিকে এসে, অর্থাৎ এই পর্যায়ে এসে একেবারে 31,060 টাকা বাড়ানো হয়েছে। উপদেষ্টা ও বিশেষ সহকারীদের আধা সরকারি পত্র অর্থাৎ ডিও লেটার পাওয়ার পর জনপ্রশাসন মন্ত্রণালয় এই ব্যবস্থা নিয়েছে। অর্থাৎ উপদেষ্টারাই ডিও দিয়েছেন যে এই বেতন এইভাবে বাড়াতে হবে। বর্তমান বেতন কাঠামো অনুযায়ী বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর একজন সরকারি কর্মকর্তা নবম গ্রেডের শুরুর ধাপে অর্থাৎ 22,000 টাকা মূল বেতন, 22,000 টাকা স্কেলে চাকরি শুরু করেন। অন্যান্য সুবিধা তো আরও আছে, মূল যে স্কেল সেটা 22,000 টাকা। এরপর 18 বছরে 18টি ইনক্রিমেন্ট যোগ হলে নবম গ্রেডের কোনো কর্মকর্তার বেতন দাঁড়াবে 53,060 টাকা। এটি এই গ্রেডের সর্বোচ্চ ধাপ। 18 বছর পরে যেটা হবে, তিনি যদি মানে নবম গ্রেডেই থাকেন, 18 বছর তার যদি চাকরির বয়স হয়, তবুও তার এই বেতনটা হবে 53,000 টাকা। আর তিনি প্রমোশন পেলে তো তার গ্রেড বাড়তে থাকবে। এপিএসদের বেতন 31,060 টাকা বাড়িয়ে নবম গ্রেডের সর্বোচ্চ ধাপে করা হয়েছে, যেটা 18 বছর পরে হওয়ার কথা। শুরুর নিয়োগে বেতন 22,000 টাকাই ছিল। বলা হচ্ছে যে 2024 সালের 8 আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর 14 আগস্ট থেকে গত 10 এপ্রিল পর্যন্ত 14 জন উপদেষ্টা ও বিশেষ সহকারী এপিএসদের 22,000 টাকা বেতনে নিয়োগ দেওয়া হয়েছিল।
এই বেতন হঠাৎ করেই এখন বাড়িয়ে দেয়া হলো। এক লাফে 53,000 টাকা প্রসঙ্গে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্মকর্তা জানাচ্ছেন, প্রথমে একজন উপদেষ্টা তার এপিএস এর বেতন বাড়ানোর জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ে ডিও লেটার দেন। এরপর মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা সভা করে কিভাবে এপিএস এর বেতন বাড়ানো যায় সেই সিদ্ধান্ত নিয়েছেন তারা। গত বছর গত 26 জানুয়ারি প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমানের অভিপ্রায় অনুযায়ী মোহাম্মদ রেজাউল হককে নবম গ্রেডের সর্বোচ্চ ধাপ 53,060 টাকা মূল বেতনে তার এপিএস নিয়োগ দেয়া হয়। খলিলুর রহমান এই কাজটা প্রথম করেছেন। 16 মার্চ তথ্য ও সম্প্রচার উপদেষ্টার এপিএস পদে আব্দুল আহাদ, 12 মে প্রধান উপদেষ্টার প্রতিরক্ষা ও জাতীয় সংহতি উন্নয়ন বিষয়ক সহকারীর এপিএস পদে আমিরুল ইসলাম, 2 জুলাই মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টার এপিএস আব্দুর রহমান, 16 জুলাই স্থানীয় সরকার উপদেষ্টার এপিএস পদে আইমান রাহাতকে 53,060 টাকা বেতনে নিয়োগ দেয়া হয়। এর মাঝে যেটা করা হয়েছে যে ত্রাণ উপদেষ্টা তার যে পিএস পদ, সেই পিএস পদেও তিনি বাইরে থেকে একজনকে নিয়ে এসেছেন, যেটা মন্ত্রণালয় পরবর্তীতে তাকে যুগ্ম সচিব পদমর্যাদা দিয়েছে। অর্থাৎ ভেতরে ভেতরে যেটা ত্রাণ উপদেষ্টার কথা বলা হচ্ছে সেটা হচ্ছে কর্মরত সরকারি কর্মকর্তাদের বাইরে পিএস নিয়োগ দেওয়ার কোনো নিয়ম নেই, কিন্তু ত্রাণ উপদেষ্টা ফারুকী আজমের অভিপ্রায় অনুযায়ী তার পিএস পদে সাবেক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আব্দুল গাফফারকে নিয়োগ দেওয়া হয়। পরে জনপ্রশাসন মন্ত্রণালয় আব্দুল গাফফারকে যুগ্ম সচিবের পদমর্যাদা দিয়েছে। এ সংক্রান্ত প্রজ্ঞাপনে বলা হয়েছে তার পদমর্যাদা ভবিষ্যতে এ পদের জন্য নজির হবে না। অর্থাৎ এটাই একমাত্র ঘটনা। এরপরে এই নজিরটা পরবর্তীতে আর গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ ফারুকী আজম এমন একজন ব্যক্তিত্ব, তার নামে সরকারি আইন সমস্ত লঙ্ঘন করে বিশেষ একটা আইনে এই কাজটা করা হয়েছে, যেখানে আবার নোট অফ ডিসেন্ট দেওয়া হয়েছে যে এই ব্যাপারটা পরবর্তীতে উদাহরণ হিসেবে ধরা যাবে না। কি বড় রকমের সার্কাস। আইন বলছে মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রীর পারিশ্রমিক ও সুযোগ সুবিধা আইন অনুযায়ী সরকারি কর্মকর্তা বা যে কাউকে এপিএস পদে নিয়োগ দেওয়া যায়। সরকারি চাকরিজীবীদের বাইরে থেকে এপিএস নিয়োগ দিলে তাকে প্রথম শ্রেণীর চাকরি পাওয়ার মতো শিক্ষাগত যোগ্যতা থাকতে হয়। এই ব্যাপারগুলো শেষে যেটা বলা হচ্ছে যে এটা আর্থিক অনিয়ম যে বলা হচ্ছে সেটা হচ্ছে জনপ্রশাসন বিশেষজ্ঞ ফিরোজ মিয়া বিষয়টি আর্থিক অনিয়ম ও দুর্নীতি বলে আখ্যায়িত করেছেন। বলেছেন, কোন কর্তৃত্ব বলে সর্বোচ্চ ধাপে বেতন নির্ধারণ করল, পঞ্চম ধাপে বেতন নির্ধারণ করতে হলে বিধি জারি করতে হয়, সর্বোচ্চ ধাপে বেতন নির্ধারণ করতে হলে বিধি জারি করতে হয়। এসব কি হচ্ছে? সরকারি কর্মকর্তারা কি বিধিবিধান জানেন না? অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের কাছ থেকে তো মানুষ এসব আশা করে না। পিএস সরকারি কর্মকর্তাদের বাইরে থেকে নিয়োগ দেওয়ার নিয়ম নেই, দেখবেন এগুলো নিয়ে ভবিষ্যতে মামলা হবে। এবং যেটা বলছিলাম যে পঞ্চম গ্রেডের চাইতে নবম গ্রেডের বেতন বেশি করা হয়েছে। পঞ্চম গ্রেডে যেটা করা হয়েছিল, উপদেষ্টা এবং বিশেষ সহকারীদের এপিএসদের বেতন রাতারাতি বাড়ানোর ফলে পঞ্চম গ্রেডে নিয়োগ পাওয়া একজন পিএসের বেতন এখন তাদের থেকে কম। পঞ্চম গ্রেডের শুরুর বেতন 43,000 টাকা। 15 জুন আপিল বিভাগের বিচারপতির সমমর্যাদায় নিয়োজিত জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজের একান্ত সচিব পদে মোহাম্মদ শিহাবুদ্দিনকে পঞ্চম গ্রেডের স্কেলে তাকে নিয়োগ দেওয়া হয়। তার বর্তমান বেতন 43,000 টাকা, অথচ নবম গ্রেডে যে এপিএসটা রয়েছে তাদের বেতন করা হয়েছে 53,000 টাকা। এভাবেই চলছে সরকার, এভাবেই হরিলুট হচ্ছে টাকার, এবং সেটা দেখার কেউ নেই। যদি আজকের পত্রিকা এই ইনভেস্টিগেশন রিপোর্টটা সামনে না আনতো, তাহলে সরকারের ভেতরের এই অবস্থা কি আমরা টের পেতাম? এই যে কাজগুলো করা হচ্ছে, এর সঙ্গে যারা যেভাবে জড়িত, ভবিষ্যতে কোনো না কোনো সময় তারা কি কোনোভাবেই আইনকে এড়াতে পারবেন? তাদেরকে কেন এই বিপদের মধ্যে ঠেলে দেওয়া হচ্ছে, কিংবা তারাই বা এই বিপদের মধ্যে কেন পড়লেন, যেখানে তাদের জানার কথা যে আজকে শেখ হাসিনার সমস্ত কর্মকাণ্ডের যেমন বিচার হচ্ছে, তেমনি একটা সময় তো আসতেই পারে যে এই সকল কর্মকাণ্ডের জন্য এর সঙ্গে সংশ্লিষ্ট সবাইকে বিচারের মুখোমুখি হতে হবে। সেদিন কি হবে? মানে বলার কিছু নেই যে যে সরকারের কাছে আমরা ভালো কিছু প্রত্যাশা করছি, সেই সরকারের অভ্যন্তরে যদি এই কর্মকাণ্ড হয় এবং আইনকে একেবারে মানে মাটির সঙ্গে মিশিয়ে দেয়া, আইনকে না মানা, আইনের বরখেলাপ করা, এটা তো কোনো উদাহরণ হতে পারে না। এটা হলো না, এটা কিছুই হচ্ছে না। দর্শক, আপনার কি মনে হয়? এই মানে একটা ব্যাপার সামনে আসলো, এরকম কত ব্যাপার ভেতরে ভেতরে ঘটছে যা আমরা জানতেই পারছি না। আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।